ভাবা যায়, যেই পাখি হাজার চেষ্টা করেও ধরা যায় না, এত চালু চালু বারবার ঘোরাফেরা করে, সেই পাখি আমার রুমে হঠাৎ করে ঢুকে পড়লো। কী কারণে ঢুকছে সেটা আমি জানি না, তবে তাকে আমি বের করে দিয়েছি কয়েকবার এবং আমার রুম থেকে আমি বের করে দিয়েছি। ভাবলাম হয়তো বা রং নাম্বারে ঢুকে পড়েছে, কারণ এটা তো হাজার চেষ্টা করলেও এটা কখনোই কাছে আসে না। তো বের করে দেওয়ার পরও দেখি বারবার আমার রুমে চলে আসে। তো আমি যখন ঘুমাতে গেলাম ঠিক ওই মুহূর্তে দেখি আমার মাথার কাছে, পায়ের কাছে, একবার আমার কপালের উপরে সে এইভাবে বসতেছে আর এরকম নাচানাচি করতেছে। তো আমি কয়েকবার ধরেছিও, ধরার পর আবার ছেড়ে দিয়েছি, কোনোভাবেই যাচ্ছিল না। তো আসলে কি জন্য এসেছে, কি চাই সেটা আমি জানি না। তবে তাকে কিছু খাওয়ানোর চেষ্টা করলাম এবং তার আত্মরক্ষার জন্য যতটুকু সিকিউরিটি দরকার আমি ঠিক ততটুকু সিকিউরিটি দেওয়ার চেষ্টা আমি করলাম। ভাবলাম হয়তো বা কোনো বিপদে পড়ে আমার কাছে এসেছে, তাহলে আমার কাছে কিছুক্ষণ থাক। তো আমার কাছে থাকার পর তাকে আমি সারা রাত রাখলাম, কিছু খাওয়াইলাম। এরপর তার জন্য যখন আমি নিরাপদ মনে করলাম তাকে আবার আমি বাইরে ছেড়ে দিলাম, সে চলে গেল। তো এরকম দৃশ্য যে শুধু আজকে দেখতেছি, আজকে শুধু ভিডিও করেছি এটা, এর আগেও কিন্তু একবার এসেছিল সেম এরকম একটি পাখি। তো তাকেও আমি এরকম ধরেছিলাম, আদর করেছিলাম, অনেকটাই তাকে খেদমত করার চেষ্টা করেছি, তার সিকিউরিটি দেওয়ার চেষ্টা করেছি, যত্ন সহকারে রেখেছি। তো এরকম পাখি মাঝে মাঝে আমার রুমে আসে। তো এরা কি কারণে আসে, কি চায় সেটা আমি এখনো জানি না। তবে এতটুকু বলতে পারি যে তারা আসার কারণে আমি অনেক আনন্দিত, আমার কাছে অনেক ভালো লাগে। আর পাখি দেখলে কার না ভালো লাগে, অবশ্যই আপনারা জানাবেন। এবং এই পাখি দেখে আমার কাছেও অনেক আনন্দ লাগে, ভালো লাগে।